কোরআন শিক্ষাকারী কোন আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলছেন, আপনার যে সন্তানটা হিফজখানায় ভর্তি করেছেন, আপনার যে সন্তানটা কোরআন শিখতেছিল কিন্তু শিখা শেষ করতে পারে নাই, তার আগে মৃত্যুবরণ করে ফেলেছে। আল্লাহর নবী বলছেন, শিখা শেষ হওয়ার আগে যারা ইন্তেকাল করেছেন তাদের কবরে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিয়োগ দেন। এই জন্য নিয়োগ দেন, কবরের মধ্যে ওই ফেরেশতা ওই ছাত্রটাকে, ওই লোকটাকে কোরআনে কারীম হিফজ করিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে তাকে সবটা পড়িয়ে দেন। কেন এই জন্য করা হয়? আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর এই বান্দা যেন হাফেজ হয়ে কবর থেকে উঠে আল্লাহর সামনে দাঁড়াতে পারে। সুবহানাল্লাহ। সন্তানকে যদি মাদ্রাসা শিখান, মাদ্রাসা ভর্তি করান, সে যদি পড়ে, পড়তে পড়তে পড়ার মধ্যে যদি মরে যায়, সেখানেও লাভ আছে না নাই? আছে। অনেক সন্তান সূরা ফাতিহাও জানে না, বাবা মার কবর দাঁড়ায় পড়বে কি, নিজে তো কিছু জানে না। বছরে একবার যায় ঈদের সময়, কত দুর্ভাগ্য। কবরবাসীদের জানতো, এত টাকা, এত ব্যাংক ব্যালেন্স, এত বাড়ি, এত গাড়ি, এত সম্পদ আমি কষ্ট করে এই সন্তানগুলোর জন্য আমি রেখে গেলাম, একটা সন্তান আজকে এক বছর আমার কবরের সামনে আসে না। সে যদি আবার আসার সুযোগ দিত, সাথে সাথে উঠে সবাইকে মেরে ফেলতো। আসে বলছে, তোদের জন্য কোনো সম্পদ রাখবো না, কিন্তু মরলে পর আর তো কেউ ফেরত আসে না।